নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। এখন শীতকাল, বাজারে কিন্তু প্রচুর পরিমাণে তাজা শাকসবজি পাওয়া যায়। আজকে আমি তৈরি করব মেথি শাকের দারুণ সুস্বাদু ও স্বাস্থ্যকর একটা রেসিপি। মেথি শাকের এই রেসিপি রুটি, পরোটা বা গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। এখানে আমি নিয়েছি ছোট দু আটি মেথি শাক। দেখুন একদম তাজা শাক আছে। প্রথমে শাক ভালো করে ধুয়ে নিয়েছি। এবার শাকের ডগার পাতা আর এমনি পাতা নিয়ে নেব আর মোটা ডাটা ফেলে দেব। দেখুন শাকের সব পাতা ছাড়িয়ে নিয়েছি। এখন শাক মিহি করে কেটে নেব। সব পাতা ছাড়ানোর পরে শাক ভালো করে ধুয়ে মিহি করে কেটে নিয়েছি। এটা বানানোর জন্য আর যা যা নিয়েছি, অর্ধেক বেগুন নিয়ে ছোট টুকরো করে কেটেছি, দুটো ছোট সাইজের আলুর খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি 7-8টা বড়ি। কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হলে বড়ি দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম টু লো ফ্লেমে বড়িটাকে ভালো করে ভেজে নেব। বড়ি ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। তুলে একটা পাত্রে রেখে দেব। এখন অল্প তেলে বেগুন হালকা করে ভেজে নেব। বেগুন দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ দিয়ে মিশিয়ে বেগুনটাকে হালকা করে ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, তুলে রেখে দেব। দেখুন বেগুন আর বড়িকে এরকম করে ভেজে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। লো ফ্লেমে 20-30 সেকেন্ড ভেজে কেটে রাখা আলু দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে আলু হালকা করে ভেজে নেব। দেখুন আলু হালকা করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা মেথি শাক। শীতকালের অন্যতম শাক হলো মেথি শাক। এটা খুব সহজেই আমরা বাড়িতে বানিয়ে নিই সারা শীতকাল জুড়ে। মেথি শাকের হাজারো উপকারিতা। এতে ফাইবার, প্রোটিন, আয়রন, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন এ, সি, কে এর মতো পুষ্টির উপাদান রয়েছে। এটা হজম শক্তি বাড়াতে, কোলেস্টেরল কমাতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়াও এটি ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে, ত্বক ও চুল ভালো রাখে। মেথি শাক দিয়ে মেশানো হলে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, আর দিলাম দুটো কাঁচা পাকা লঙ্কা।
এখন সব কিছু আবার ভালো করে মিশিয়ে নেব। মেশানো হলে ঢাকা দিয়ে লো ফ্লেমে শাক আলু সেদ্ধ করে নেব। আমি এর মধ্যে জলের ব্যবহার করছি না, শাক থেকে যা জল বেরোবে তাতেই এটা রান্না হয়ে যাবে। ঢাকা দিয়ে দিচ্ছি। 5-6 মিনিট পরে ঢাকা খুলে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে নেব আর দেখে নেব যে আলু সেদ্ধ হয়েছে নাকি। দেখুন, আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, শাকও নরম হয়ে গেছে। মেথি শাক হতে খুব বেশি সময় লাগে না। এখন এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। বড়ি দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব ভেজে রাখা বেগুন আর দেব 1 চা চামচ চিনি। মেথি শাকে একটু মিষ্টি দিলে স্বাদটা ভালো হবে। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে লো ফ্লেমে 1-2 মিনিট রান্না করে নেব। ঢাকা খুলে নেব, একটু নেড়ে চেড়ে নেব। খুব সহজেই তৈরি হয়ে গেল আলু বেগুন বড়ি দিয়ে মেথি শাকের সুস্বাদু ও হেলদি রেসিপি। গ্যাসের ফ্লেম বন্ধ করে এখন আমি গরম গরম পরিবেশন করে নিচ্ছি। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।